আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও ছোটো সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি কিন্তু বিকেল থেকে শুরু করতেছি। তো বিকেলে আমরা মোগলাই খাচ্ছি, আমার ভাইয়া যেহেতু মোগলাই নিয়ে আসছিল, তো মারিয়াম বললো যে মা আমি মোগলাই খাবো না। তো <clears throat> বাসে একটু কাচ্চি বিরিয়ানি ছিল, তো ওটা ওকে গরম করে দিলাম। ওর ও আর ওর ভাই দুইজনে মিলে সুন্দর করে কাচ্চি বিরিয়ানি খাচ্ছে। তো বাবা কাচ্চি মোগলাই পছন্দ করে, কিন্তু <laughs> কাচ্চি বিরিয়ানি দেখে ও আর মোগলাই খেলো না, কাচ্চি বিরিয়ানি খাচ্ছে দুইজনে। আজকের ভিডিওতে আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করব না, প্লাস ঘরের কোনো কিছুই শেয়ার করব না, কেননা আজকের ভিডিওটা ছিল আমার জন্য একটু অন্যরকম। তো আজকের দিনটাই হচ্ছে আমার জন্য স্পেশাল। তো মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ এই দিনে আমাকে একটা নতুন পৃথিবীতে পাঠিয়েছিলেন, যে পৃথিবীতে ছিল এতটাই সুখ যে আমি কখনো কল্পনাই করতে পারবো না। তো আল্লাহ দেয়া ছোট্ট পৃথিবীতে আসার পর আল্লাহ আমাকে দুটো নিয়ামতও দান করেছেন। তো আলহামদুলিল্লাহ দুটো নিয়ামতকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারাও দোয়া করবেন যেন আমার এই ছোট্ট সংসার, ছোট্ট পৃথিবীতে যেন ভালো থাকি, সুখে থাকি। দেখতে দেখতে কীভাবে বারোটা বছর আমরা কেটিয়ে দিলাম, তো ভাবতেও পারতেছি না এটা, যে মনে হয় যেন সেদিন আমি আমি এই ছোট পৃথিবীতে এসেছিলাম, মা ভাই সবাইকে ছেড়ে, যাদের মুখে ছিল চোখে ছিল অসংখ্য পানি, আজকে তাদের কাছাকাছি থাকি আলহামদুলিল্লাহ। কখনো ভাবতেও পারিনি যে বারোটা বছর আমার জীবন থেকে চলে গেল, কিন্তু এই বারো বছরে কখনো মনে হয়নি যে আমি কখনো কারোকে ছেড়ে দূরে ছিলাম, কেননা সবসময় কাছাকাছি ছিলাম। এটাও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, যেন এভাবে সবসময় সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। এদিকে আমার মেয়ে আমাকে মেহেদি দেওয়া দিচ্ছে। তা আমার মেহেদি দেওয়ার তেমন কোনো অভ্যেস নেই, মনে হয় যেন বারো বছর আগে আমি মেহেদি দিয়েছিলাম, এর মধ্যে মনে হয় না আমার জানা মতো আমি কখনো মেহেদি দিয়েছি, যেহেতু আমার এসব দেওয়ার একেবারে অভ্যাস নেই। তো আজকে আমার মেয়ে বলতেছে মা আসো আমি তোমাকে মেহেদি দেওয়া। তো বললাম না বাবা দেওয়া লাগবে না, আমার ভালো লাগে না, এত ধৈর্য আমার নেই মেহেদি দিয়ে বসে থাকার। তো বললো মা তুমি সারাক্ষণ শুধু কাজই করো, কখনো বললেও দিতে চাও না, দাও আমি তোমাকে একটু মেহেদি লাগাই দিই। তো বললাম আচ্ছা ঠিক আছে বাবা দাও। তো বললাম বাবা যত সিম্পল মেহেদি দেওয়া যায় ওইটাই আমাকে দাও। তো আমার মেয়ে হাসতেছে, বললাম মা সবার মারা ক সারাক্ষণ দেখি মোবাইল দেখে টিভি দেখি, না আমার মা শুধু কাজই করে। তো বললাম বাবা কাজ করলে তো ভালো থাকে, সুখে থাকে আলহামদুলিল্লাহ। আসলে একটা সংসারে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হলে নিজেকে কাজের মধ্যে রাখতে হয়, কাজ না করলে আসলে সে সংসারটাতে আমার কেমন যেন মনে হয় পরিপূর্ণতা আসে না।
অগোছালো লাগে, যেহেতু আমি অগোছালো একেবারে পছন্দ করি না। আমি ভাত দেরি করে খাবো, সব কিছু দেরি করব, কিন্তু আমার সন্তানদের পড়াশোনা, তাদের সময়মতো খাওয়া এবং নিজের ঘরকে পরিপাটি করে রাখা, এটাই আমার সবচেয়ে বড় অভ্যাস। তো এইদিকে আপনারা দেখতেছেন, তা আমি আসলে অন্য কথা বলতে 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 পারিনি। তো বিগত বারো বছর আমার জীবন থেকে কেটে গে আজকে কেটে যাচ্ছে। তো এই বারো বছর কখনো আমি এত সুন্দর করে আমার ম্যারেজ ডেতে আমি করিনি, যেহেতু আমার এই উৎসব করার একদম অভ্যাস নেই। তো আজকে কিন্তু আমি কাউকে বলিনি যে আমার ম্যারেজ ডে তো একটা যুগ আমার শেষ হবে, আমার জীবন থেকে চলে যাবে। তো আমি সবাইকে বললাম যে আজকে একটা রেস্টুরেন্টে আসো, আমরা সবাই একসাথে খাবো। তো আপনাদের ভাইয়া দুটো কেক নিয়ে আসলো, তাও সব কিছু পরিকল্পনা ছিল আমার একমাত্র রাজকন্যার। তো আমার মেয়ে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যানিলা, যেহেতু আমি ভ্যানিলা পছন্দ করি, আমার জন্য ভ্যানিলা নিয়ে আসছে। পরবর্তীতে আরও সারপ্রাইজ আছে, আস্তে আস্তে দেখতে থাকুন। কেননা কেক শুধু একটাই নিয়ে আসেনি, দুটো নিয়ে এসেছে। কেননা আমার মেয়ে অনেক বুদ্ধিমতী, জানে যে এত মানুষের ভিতরে তার ভাগ্যে কেক উঠবে না, তাই সে দুটো কেক নিয়ে এসেছে। তো এইদিকে দেখলেন যে এখানে জাস্ট শুধু আমার ফ্যামিলির লোকজন, আমার ভাই বোন, আমার বোনেরা, বোনেরা বলতে আমার তিন ভাইয়ের ওয়াইফ, তো যাদেরকে আমি কখনো ভাবি বলে আমি আখ্যায়িত করি না, কেননা তারা শুধু একমাত্র আমার জীবনে বোন হিসেবে থাকবে, মৃত্যু পর্যন্ত তারা আমার জীবনে তারা শুধু বোন হয়ে, কেননা বোনের মতো ওরা আমাকে দেখে, আমার খেয়াল রাখে। মহান আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া। এক কথাই বললাম না যে আমার জীবনে এত সুখ, এত শান্তি যে কীভাবে আসে আমি সেটা নিজেও জানি না। জানি না আমি কোনো দিক দিয়ে বা কোনো কিছুতে কোনো ভালো কাজ করছি কিনা। জীবন সঙ্গিনীটাও পেয়েছি আলহামদুলিল্লাহ মনের মতো, নিজের তিনটা ভাইয়ের বউ প্লাস ভাইগুলো তো অসাধারণ আলহামদুলিল্লাহ। শুধু বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই তো আমার দুই রাজকন্যা হ্যাঁ বসে এইদিকে খাচ্ছে। তো আপনারা দেখলেন যে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আর শ্রদ্ধেয় মেজো ভাই। তো শ্রদ্ধেয় মেজো সে হলো প্রাণের প্রিয় ভাই। তো এই তো এই উনি হচ্ছে আমার একমাত্র বড় ভাই। তো অনেক ফ্রি তারা, আমরা আসলে অনেক ফ্রি, একজন আরেকজনের সাথে যথেষ্ট ফ্রি। তো এই তো আমরা সবাই এখানে খাবার দাবার খাচ্ছি। আমি কিন্তু অনেক কিছু অর্ডার করছি, যেটা আপনারা দেখছেন। রাইস অর্ডার করছিলাম, ক্যাসানাথ সালাদ, তারপর মাসালা চিকেন কারি, তারপর চিকেন ফ্রাই, এইসবই যারা যারা যেটা পছন্দ করে। তো আমরা এখানে সবাই খাচ্ছি আর এতটাই এনজয় করতেছি, মনে হয় যেন আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি এই ম্যারেজ ডে এটা আমি তেমন কাউকে বলিনি, কেননা ঈদের পর পরেই যেহেতু আমার ম্যারেজ ডেটা পড়েছে। তো এইদিকেই তো এইদিকে আমার ভাইয়েরাও খাচ্ছে, যেহেতু এক টেবিলে আমরা সবাই হয়নি, তো অন্য একটা টেবিলে আমাদের নেওয়া লাগছে। আপনারা সবাই আমার এই ছোট্ট ফ্যামিলির জন্য, পরিবারের জন্য দোয়া করুন, যাতে এইভাবে আমরা মিলেমিশে থাকতে পারি। তো আমি কিন্তু অনেক গিফট পেয়েছি, তো আজকের ভিডিওতে আমার এসব গিফট দেখানো সম্ভব হবে না। তো আশা করি আমার ভিডিও যদি আপনাদের ভালো থাকে প্লিজ আমার জন্য সবাই দোয়া করবেন, যাতে আমরা এইভাবে বাকি জীবনগুলো সুন্দরভাবে কাটিয়ে দিতে পারি, যাতে আমাদের মধ্যে সবসময় এরকম ভালোবাসা বন্ধন থাকে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে লাখ লাখ শুক্রিয়া এই বলে আমি আজকের ভিডিও শেষ করব। তো এইদিকে ওইখানে রেস্টুরেন্টে একটা কেক কেটেছি, এখানেও কাটেছি, যেহেতু আমার মেয়ের অনেক আবদার ছিল যে মা আমরা বাসায় একটা কেক কাটবো। তো বাসায় এসে অন্যরকম একটা আনন্দ। হাফেজ, সবাই ভালো থাকবেন।